Taiwan ইস্যুতে উত্তপ্ত চায়না-জাপান সম্পর্ক বেশ কিছুদিন ধরেই তীব্র উত্তেজনা দেখা দিয়েছে। তাইওয়ানকে নিয়ে দুই দেশই নিজের অবস্থানে অনড়। চায়না তাইওয়ানে আক্রমণ করলে জাপান আত্মরক্ষায় সামরিক পদক্ষেপ নেবে বলে সম্প্রতি মন্তব্য করেন দেশটির প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি। এরপরই ক্ষিপ্ত হয় বেইজিং। উত্তেজনার জেরে দুই দেশের মধ্যে ভ্রমণ সীমিত করা হয়েছে। চায়নায় জাপানের চলচ্চিত্র প্রদর্শন বন্ধ রয়েছে। এছাড়া জাপানের সামুদ্রিক খাবারের আমদানিও বন্ধ করেছে কর্তৃপক্ষ। জাপান পূর্ব চায়না সাগরে তাদের নৌটহল বাড়িয়েছে এবং তাইওয়ানের কাছে ক্ষেপণাস্ত্র মোতায়েনের বিষয়টি বিবেচনা করছে বলে জানিয়েছে।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
কূটনৈতিক এই টানাপোড়েনের মধ্যে স্থানীয় সময় সোমবার চায়না ও জাপান দুই দেশের রাষ্ট্র ও সরকার প্রধানের সাথে ফোনে কথা বলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্লেষকরা ধারণা করছেন, দুই দেশের সাথে এই যোগাযোগ ট্রাম্পের ভারসাম্য বজায় রাখার প্রচেষ্টার ইঙ্গিত দিচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, ট্রাম্পের সাথে ফোনালাপে বাণিজ্য, অর্থনীতি, বিরল খনিজের মতো বিষয়গুলো নিয়ে কথা হয়। তবে সবকিছুকে ছাপিয়ে গেছে তাইওয়ান ইস্যু। বিদেশি গণমাধ্যমের দাবি, তাইওয়ান ইস্যুতে ট্রাম্পকে চাপ দিয়েছেন শি জিনপিং। চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে ট্রাম্পকে উদ্ধৃত করে বলা হয়, তাইওয়ানের বিষয়টি যে চায়নার জন্য খুবই গুরুত্বপূর্ণ তা স্বীকার করে আমেরিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী আন্তর্জাতিক ব্যবস্থায় তাইওয়ানের কৌশলগত গুরুত্বের ওপরও জোর দেন ট্রাম্প। তাকাইচি তাইওয়ান ইস্যুতে আলোচনার বিষয়টি নিশ্চিত না করলেও ট্রাম্পের সাথে পঁচিশ মিনিটের ফোন আলাপে তা গুরুত্ব পেয়েছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। যদিও ট্রুথ সোশ্যালে তাকাইচির সাথে আলোচনার বিষয়ে ট্রাম্প পোস্ট করলেও তাতে তাইওয়ান প্রসঙ্গ জায়গা পায়নি। এতে জাপান ক্ষুব্ধ হতে পারে বলেই ধারণা করছেন বিশ্লেষকরা। তবে তাইওয়ান নিয়ে উত্তেজনার মধ্যে ট্রাম্পের সাথে শিয়ের ফোনালাপকে জাপানের প্রধানমন্ত্রীর মন্তব্যের বিরুদ্ধে বেইজিংয়ের বৈশ্বিক সমর্থন জোগাড়ের প্রচেষ্টা বলে মনে করছেন বিশ্লেষকরা। সাউথ কোরিয়ায় ট্রাম্পের সাথে বৈঠকের পর থেকেই আমেরিকার সাথে কূটনৈতিক আলোচনার সুযোগ তৈরি হয়েছে চায়না। আর সেই সুযোগকে কাজে লাগিয়েই তাইওয়ান ইস্যুতে আবারও নিজের কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করল জাপান। তবে ট্রাম্পের ভারসাম্য রক্ষার চেষ্টা বেইজিং টোকিও উত্তেজনা প্রশমনে খুব একটা প্রভাব ফেলবে না বলেই মনে করছেন বিশ্লেষকরা। Samia Jannah, one international desk.